আমরা স্মরণ করিয়ে দিতে চাই, ঠিক এক বছর আগে আজকের দিনে পহেলা আগস্ট কি ঘটেছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে আমরা সারা দেশে remembering heroes, remembering our heroes কর্মসূচি পালন করেছিলাম। আপনাদের মনে আছে কিনা, সেদিন ফ্যাসিস্ট হাসিনা আমাদেরকে সারা দেশে তাদের পালিত প্রশাসন প্রশাসনদেরকে দিয়ে, পালিত পুলিশ বাহিনী দিয়ে আমাদেরকে আঘাত করেছে। আমাদেরকে গুলির মুখে আমরা জুলাইকে সমুন্নত রাখতে ফ্যাসিস্ট হাসিনার পতনের জন্য লড়াই করে গেছি। আপনারা হয়তো ভুলে গেছেন, আমরা এই শহীদদের, এই আহত ভাইদের স্যাক্রিফাইসের উপর দাঁড়িয়ে আমরা কিন্তু আজকে সরকার গঠন করেছি। আপনারা যারা ছাত্র ছাত্রদের মধ্য থেকে উপদেষ্টা হয়েছেন, তারা জুলাইকে সমুন্নত রাখতে ওয়াদা করে, সমুন্নত রাখার ওয়াদা করে কিন্তু উপদেষ্টা হয়েছিলেন। কিন্তু আজকে আপনারা আমাদেরকে কোথায় নিয়ে গিয়েছেন? এখন পর্যন্ত আমরা আমাদের জুলাইয়ের যে শহীদ ভাইরা এবং জুলাইয়ের যে আহত ভাইরা, তাদেরকে যথার্থ স্বীকৃতি দিতে পারি নাই। আমরা বাংলাদেশের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র ছাড়া আমরা রাজপথ ছাড়বো না। আমরা সর্বশেষ আমার সহযোদ্ধাদেরকে এই আহ্বান জানিয়ে যেতে চাই, সারা দেশে আপনারা সচেতনতা গড়ে তুলুন। আর বাংলাদেশ যেই দুর্নীতির বিরুদ্ধে, যেই দুর্নীতির সংস্কৃতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছে, সেই জিহাদে সবাই অংশগ্রহণ করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার ভাইকে হুমকি কেন? ইন্টারিম জবাব চাই। আমার ভাইকে হুমকি কেন? ইন্টারিম জবাব দে। লাল গালিচা লাল গালিচা থাকবে না, কালো গালিচা বানিয়ে দিব। আমাদের রক্তের উপর যে লাল গালিচা বিছিয়ে ক্ষমতায় বসে আছেন, ওই লাল গালিচা কালো গালিচা করে সুখে প্রত্যেককে কান্না করার মতো বাস্তব রাস্তায় নামিয়ে মাটিতে আপনাকে লুটাবো ইনশাআল্লাহ। ইন্টারিম সরকার, ইন্টারিম সরকার, ইন্টারিম সরকার, ইন্টারিম সরকার, ইন্টারিম সরকার। রক্ত লাগলে রক্ত নে, জুলাই সনদ দিয়ে দে, রক্ত লাগলে রক্ত নে, জুলাই সনদ দিয়ে দে, রক্ত লাগলে রক্ত নে, জুলাই সনদ দিয়ে দে, রক্ত লাগলে রক্ত নে, ঘোষণাপত্র দিয়ে দে, আপনাদের বলে রাখি একটা কথা, আপনাদের প্রত্যেক মিডিয়া কর্মী ভাইদের প্রতি আমাদের অনুরোধ, এইখানে ডিজিএফআই এর কাছে, এনএসআই এর কাছে রিপোর্ট জমা দেওয়া লাগে, তারা যদি বলে দাও তারপর দিতেন, কিন্তু এখন একটা নিউজ করতে আপনি বুক ফুলিয়ে নিউজ করতে পারেন। এই নতুন দেশ আনতে যারা সহযোগিতা করেছে তাদের নিয়ে ভালোবেসে নিউজ করবেন, এটাই আমাদের বিশ্বাস। এই ইন্টারিম সরকার ঘোষণাপত্র দরকার।